Assalamu Alaikum. Vlog with Nazu চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানতে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে নাস্তা খেয়ে যা যা রান্না করব সব কিছু কেটে বেছে নিচ্ছি, আর এখন এক এক করে রান্না করে নিব। এই সিজনে তেমন একটা ভারী খাবার ভালো লাগে নাই, তাই প্রতিদিনই একটু শাক সবজি রাখার চেষ্টা করি খাবারের তালিকায়। শাক ভাজি করে নিয়েছি, আর এখানে একটা সবজি ডাল রান্না করব। এই সবজি ডালের রেসিপিটা আমার চ্যানেলে আমি শেয়ার করছিলাম। এই সবজি ডাল রান্নার ক্ষেত্রে অনেক রকমের সবজি দিলে সবজি ডালটা খেতে অনেক ভালো লাগে। এই সবজি ডাল রুটি, পরোটা, এমনকি ভাতের সাথেও খেতে অনেক ভালো লাগে, তাই আমি প্রায় সময়ই রান্না করি। সবজি ডালের ক্ষেত্রে আমার মনে হয় ডালটা একটু সিদ্ধ করে নিলে খাবারের টেস্টটা অনেক ভালো আসে। তো ঘরে তেমন কোনো সবজি ছিল না, যা আছে তা দিয়েই সবজি ডালটা রান্না করে নিব। আমি জানি না এই মুহূর্তে কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন বা দেখতেছেন। দেখতে থাকেন, দেখতে দেখতে যদি বিন্দু পরিমাণও ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই পর্যায়ে হাতে মাখিয়ে সবজি ডালটা বসিয়ে দিলাম, আর এখন ঝোলের পানি দিয়ে দিব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। মাহে রমজান যেহেতু আমাদের অনেক কাছে, তাই আমরা সবাই রমজানের প্রস্তুতি নিচ্ছি। তাই ভাবলাম যে ঝটপট রান্না করে কিছু বাজার নিয়ে আসব। এ পর্যায়ে সবজি ডাল রান্না করা শেষ, তো একটু নেড়ে চেড়ে দেখছি। আর এটা কে কি মরিচ বলে জানি না, নাগরা মরিচ, আমরা এটাকে বোম্বাই মরিচ বলি। তো এটা দিয়ে একটু নেড়ে চেড়ে ধনে পাতা দিয়ে লবণ চেক করে উঠিয়ে নিব। এই চুলায় অন্য একটা কড়াই বসিয়ে মাছগুলো ভেজে নিব। মাছে আমি আগেই হলুদ মরিচ মাখিয়ে রেখেছি, এখন ভেজে নিব। আর ওই কড়াইতেই কিছুটা তেল দিয়ে এখন পেঁয়াজগুলো ভেজে নিব, আর দিয়ে দিব কিছু টমেটো কুচি।
এখানে কিছুটা রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটা যেহেতু আগের তাই একটু নীল নীল কেমন জানি কালারটা। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে তেলের মধ্যে, টমেটোটাও আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। তো এখন দিয়ে দেবো কিছু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। সবজি ডাল যেহেতু রান্না করছি তাই ভাবলাম যে সবজি দিয়ে আর মাছ রান্না করব না, টমেটো আর পেঁয়াজ দিয়ে মাছ ভুনা করে নিব। এই পর্যায়ে টমেটো পেঁয়াজ একসাথে মশলার সাথে কষানো শেষ। তো এখন দিয়ে দিব ঝোলের পানি। আর ঝোলের পানি একটু বলক আসলেই দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছ ভুনা অতি সহজ, হয়তো তেমন একটা টাইম লাগে না। তো এই পর্যায়ে মাছ ভুনাও আমার বলক চলে আসছে। এখন আস্তা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব আর লবণ চেক করে দিয়ে দিব কিছু ধনেপাতা। মাছ ভুনো আমার রান্না করা শেষ। তো একটা বাটিতে এখন সার্ভ করে নিব। এ পর্যায়ে আমার রান্না বাড়া শেষ, সংসারে আদারয়ের যা কাজ আছে সব কিছুই শেষ। খাবারটাও আমি পরিবেশন করে রেখে গেলাম। একটু ভাবছি যে বাজারে যাব। সংসার ছোট হোক আর বড় হোক, আমার সংসারে যে কাজগুলা থাকে নিশ্চয়ই আপনার সংসারেও সে কাজকর্মগুলাই থাকে, তাই না? বাজারে যাওয়ার আগে বা কিছু কেনাকাটার আগে আমি যে কাজগুলা করে থাকি, অধিকাংশ মানুষই মাস শেষ হওয়ার আগে বলে হাতে টাকা নাই। এটা একটা কমন কথা। আসলে টাকা হচ্ছে হাতের ময়লা, হাত বদল হয়, টাকা খরচ হওয়াটাই স্বাভাবিক। তাই একটু বুদ্ধি খাটিয়ে টাকা খরচ করলে বা হিসাব করে খরচ করলে আর এই সমস্যায় পড়তে হয় না। আমার হাজব্যান্ডের অল্প বেতনের চাকরি, এই টাকা দিয়ে আমি আমার সংসারটা যেভাবে পরিপাটি রাখার চেষ্টা করি। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, চাইলেই লাক্সারি জীবনযাপন করতে পারবো না। তাই সব সময় চেষ্টা করি স্বাদ এবং সাধ্যের মধ্যে থাকতে। বেতনের টাকা হাতে পাওয়ার পর আমি যে কাজগুলা করি দায়িত্বতার সাথে অতি পাষ্টে টাকাগুলা গুনে নেই, পরিকল্পনা করে খরচ করার চেষ্টা করি। এই টাকা থেকে অতি ফার্স্টে বাসা ভাড়া, বাচ্চার খরচ, বাজার খরচ, আনুষঙ্গিক আরও অনেক কিছু থাকে, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, সেই টাকাগুলো অতি ফার্স্টে আমি আলাদা করে রাখি। অনেক সময় হয় কি, এই টাকাগুলো একত্রে রেখে দিলে এখান থেকে নিয়ে নিয়ে খরচ করব, তারপর আর কোনো হিসাব থাকে না। তাই কোনটা কোথায় দিব একটু হিসাব করে রেখে দিলে মাস শেষ আর সমস্যায় পড়তে হয় না। কোন কাজে কত টাকা খরচ করব, কাকে কত টাকা দিব, সে টাকা হিসাব করে রেখে বাকি টাকা নিয়ে বাজার করব, তাই ভাবলাম যে টুকিটাকি মুদি বাজারের লিস্টটা তৈরি করে ফেলি। এভাবে লিস্ট করে যদি মুদি বাজারটা করা যায়, অনেকটাই বাজার খরচ বেঁচে যায়। যেমন চাল, ডাল, লবণ, তেল, ভারী বাজার। প্রতিনিয়ত বাজারে গেলে অনেক সময় অপ্রয়োজনীয় একটা কিছু কেনা হয়ে যায়, বাজার খরচটা এমনিতেই বেড়ে যায়। তাই আমি সব সময় চেষ্টা করি ভারী বাজারগুলো এভাবে লিস্ট করে মাসিক হিসাবে কেনাকাটা করার। মুদি বাজারে লিস্ট করে বাজারটা নিয়ে আসব, আর মাছ মাংসের বাজারটা অন্য একদিন করে নিয়ে আসব। এভাবে যদি পরিকল্পনা করে টাকা খরচ করা যায়, অপ্রয়োজনীয় কেনাকাটা বন্ধ করা যায়, কিছু টাকা হলেও সেভ হয়। প্রতিনিয়ত বাজারে বা shopping মলে গেলে দেখা যায় অনেক সময় একটা জিনিস প্রয়োজন নাই, চোখের সামনে দেখলে কেনা হয়ে যায়, এর থেকে কিন্তু খরচটা বেড়ে যায়। তাই মাছ মাংসের বাজারটা সাপ্তাহিক, ভারী মুদি বাজারটা মাসিক, বাজারটা হিসাব করে পরিকল্পনা করে মাস শেষ আর কোনো সমস্যায় পড়তে হয় না। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ আছি, চাইলে প্রতিনিয়ত বাজারে না যাওয়া, প্রতিনিয়ত shopping না করা, হিসাব করে পরিকল্পনা করে চলাফেরা করলে মাস শেষ আর এ সমস্যায় পড়তে হয় না। মাসের শুরুতেই প্রতিনিয়ত বাজার করা, এটা ওটা কেনা, বাচ্চাদেরকে বাহিরে নিয়ে খাওয়া দাওয়া করা, এর থেকেও কিন্তু খরচটা অনেক রকমে বেড়ে যায়। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আয় বুঝে ব্যয় না করলে সমস্যার সম্মুখীন হতে হয়। তাই সবসময় পরিকল্পনা করে চললে সমস্যার সম্মুখীন হতে হয় না। অল্প বেতনের চাকরির টাকা দিয়েও আলহামদুলিল্লাহ আমি অনেক সুখী। আমি সব সময় পরিকল্পনা হিসাব করে টাকা খরচ করি, দায়িত্বতার সাথে সব কিছু পালন করার চেষ্টা করি। সংসার খরচ চালিয়ে বাকি টাকা থাকলে নিজের পছন্দে কিছু কেনাকাটা করতে পারি, আলহামদুলিল্লাহ। কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না। টাকা হচ্ছে হাতের ময়লা। টাকা খরচ করলে অনেকভাবেই করা যায়। বড় বড় রেস্টুরেন্টে যেয়ে রেস্টুরেন্টের স্বাদ নেওয়া যায়, সব কিছু টেস্ট করা যায়, শো অফ করা যায়, বাহিরে ঘোরা যায়। অল্প আয়ের বেতন দিয়ে সংসার চালানো যায় না, সংসার করা যায় না। আমার এ কথাগুলা কোনো কাল্পনিক গল্প নয়, কোনো উপন্যাসও নয়। বাস্তবতা থেকে আমি যেভাবে হিসাব করে পরিকল্পনা করে চলাফেরা করি, যেভাবে সংসার খরচ বাঁচাই, নিজের পছন্দে শখের একটা কিছু কেনাকাটা করি, নিজের মেয়েকে ভালো রাখার চেষ্টা করি, স্বামীকে ভালো রাখার চেষ্টা করি, শাশুড়িকে ভালো রাখার চেষ্টা করি, আমি নিজে ভালো থাকি, সবাইকে ভালো রাখার চেষ্টা করি।
যদিও সীমিত আয়ের বেতনের টাকা থেকে হাজার হাজার লাখ লাখ টাকা জমাতে পারবো না, মিথ্যা কথাও আপনাদের সাথে বলবো না, নিজের বাস্তবতা অভিজ্ঞতা থেকে বলছি। হয়তো শখের কিছু একটা কেনাকাটা করতে পারি, অত টাকা লাখে লাখ জমাতে পারবো না। দিন শেষে বলবো ভালো আছি সবাইকে নিয়ে, আলহামদুলিল্লাহ। টাকা থাকলেই যে সুখ থাকবে বিষয়টা এরকম না। আল্লাহ তাআলা যখন যে পরিস্থিতিতে যে হালেই রাখুক না কেন, আলহামদুলিল্লাহ। বাজার গুছিয়ে, জুতার আলমারিটা গুছিয়ে অনেক কথাই বলে ফেললাম। আসলে আমরা যারা সংসার করি, প্রতিটা মেয়ে, প্রতিটা গৃহিণী এভাবেই সংসার চালিয়ে রাখার চেষ্টা করি, সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করি। বাহির থেকে এসেই জুতাগুলা রেখে দেই, সাথে সাথে আর গুছানো হয় না, তাই একটু সময় করে জুতার আলমারিটাও গুছিয়ে নিলাম। সামনে যেহেতু মাহে রমজান, আমরা সবাই বেশার কম রোজার প্রস্তুতি নিচ্ছি। কাল থেকে শুরু হবে মাহে রমজান। নিজেকে পরিবর্তন করার আরেকটা সুযোগ, গুনাহ মাফের আরেকটা সুযোগ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাহে রমজানের বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুক, আমিন। এই রমজানে আমি আরও খুশি আল্লাহ তাআলার দরবারে। আমার আম্মাকে আমি এক বছর পর আমার কাছে পেয়েছি, রমজানে আমার কাছে থাকবে। প্রতিটা মানুষের লাইফে বাবা মা হচ্ছে তার একটা বটগাছ, বড় নেয়ামত। আমার কাছেও সেম, আম্মাকে আমার কাছে পেয়ে আমি ভিডিও থেকে অনেকটাই দূরে সরে গেছি। আসলে বাবা মা, ভাই বোন এগুলো হচ্ছে রক্তের সম্পর্ক। বাবা মা, ভাই বোন কাছে থাকলে পৃথিবীটাই মনে হয় আমার। আমি আমার আব্বা আম্মা ভাইদেরকে অনেক ভালোবাসি। আসলে কখনো এ কথাটা সামনে বলা হয়নি, আর কখনো সামনে বলতেও পারবো না। আসলে ভালোবাসার কোনো মাপকাঠি হয় না, বলেও বোঝানো যায় না। আম্মা, আমার বড় ভাই, ভাইয়ের ছেলে, ভাইয়ের ছেলে বসে বসে টিভি দেখতেছে। সবাই যেহেতু একসাথে নাস্তা খেতে খেতে টিভি দেখতেছে, এ পর্যায়ে একটু হালিম খাবে, তো গরম, তো আমি ভাবলাম যে একটু ভিডিও করে রাখি। এটা হচ্ছে আমার বড় ভাই। আসলে ভাইকে নিয়ে বললে বলে শেষ করা যাবে না। ভাইয়ের জীবনটা হয়ে গেছে একটা কাল্পনিক গল্প। কখনো সুযোগ হলে ভাইয়ের বাস্তবতাই কাল্পনিক গল্পের মতো হয়ে যাওয়া কিছু কথা ভিডিওর মাধ্যমে শেয়ার করব। সবাই যেহেতু বসে আছে, এলোমেলো সব কিছু, আর আমি একটু ভিডিও করে রেখে দিলাম, স্মৃতি হয়ে থাকবে। আসলে মেহমান আসলে ভালোই লাগে, কিছুক্ষণ আনন্দে থাকা যায়, আর এই আনন্দটা বেশিক্ষণ ধরেও রাখা যায় না। এটা হচ্ছে আমার মেয়ের একটা বান্ধবী, আমার ভাইয়ের ছেলের সাথে বসে আছে। আমার এই ছোট্ট মামুনিটাকেও আমি একটু ক্যামেরা বন্দি করে রেখে দিলাম।